আজকের ভিডিওটা দেখো ঠাকুর ঘর থেকে স্টার্ট করছি। সমস্ত কিছু কাজ বাজ গুছিয়ে বাগিয়ে, হ্যাঁ তারপর টিউশন পড়িয়ে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে চলে এলাম। আজকের বলি ভিডিওটা ঠাকুর ঘর থেকে আমি স্টার্ট করি। তো চলো সে সমস্ত কাজ বাজ গোছানো বাগানো হয়ে গেছে। আজ তো মঙ্গলবার, দেখো ছেলের জন্য রেডি করে রেখেছি। আর ওদিকে দেখো ফুল রেডি করা আছে, আমার যা ধূপ জ্বালিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো আজকে বলে ছেলে বলেছে আমি আজকে মা ভালো করে পুজোটা করবো, ঠিক আছে ফুলগুলো রেখে দেবে না, ঠিক আছে তাহলে তুই এই করিস। তো ঠাকুরকে দেখো আতের সন্দেশ দেওয়া হয়ে গেছে। তো চলো আমি এবার ভালো করে পুজো পাঠটা শুরু করে নিই। পুজো পাঠ শুরু করে তারপরে তিনতলায় যাব, কালী মন্দিরে যাব। কালী মন্দিরে আজকে তো আম দুধ পুজো দিতে হয়, যেহেতু অম্বুবাচী চলছে, আম দুধ পুজো দেওয়া আছে, তো পুজোটা আনতেও যাব আমি। আমি যাবো নাহলে আমার যা যাবে, আমি যদি যাই তাহলে তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার তো করবো। তো চলো ঝটপট তাহলে পুজোটা এবার সেরে ফেলি, কেননা মঙ্গলবার অনেকটাই দেরি হয়ে যায় আমার। তো সমস্ত কিছু যখন রেডি করা আছে, সকালে তো ধুয়ে নিচ্ছি। সকালে এখন যখন থেকে গোপুসোনা এসেছে তখন থেকে সকালে ঘুম থেকে উঠে চোখ মুজে আমি আগে ব্রাশ করে জামা কাপড় ছেড়ে একটু গায়ে জল দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই। বেশ ভালোই লাগে, দিনটাও বেশ মনে হয় আমার খুব ভালোই কাটে। তো চলো আর দেরি না করে অনেকটা সময় নেবে পুজো করতে, তো চলো পুজোটা ঝটপট সেরে ফেলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো দেখো তুলসী গাছে জল ধূপ দিয়ে দিলাম। আর চলো ফুলগুলো তোমাদেরকে শেয়ার করা হয় না, দেখো এই ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে। সকালে তো তখন ফোটে না, তো দেখো এই সময়তে খুব সুন্দর কিন্তু সব ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে, কি আর কি সুন্দর দেখতে লাগছে। দেখো হলুদ, আর এই যে টাইম আপ যে ফুলটা দেখো, এটা না একটা সাদা কালারের আর একটা রানী কালারের, একটা দেখো এই কালারের, দেখো কি সুন্দর দেখ, একটা হলুদও আছে, তো ওইটা এখনও ফোটেনি জানো, একটা কি সুন্দর একটা হলুদ, জানি না কোনটা যখন ফুটবে তখন নিশ্চয়ই। আর দেখো বাস যাচ্ছে, বুঝছো আওয়াজ, মানে এত আওয়াজ কি বলবো তোমরা শুনতে পাচ্ছ কি না। একটা হলুদ আছে, আমার মনে হয় এইগুলো হতে পারে, যখন ফুটবে নিশ্চয়ই শেয়ার করবে। আর নয়নতারাগুলো দেখো কি সুন্দর ফুটেছে, সব থেকে বলো এটা বেশি দেখতে ভালো লাগছে। আর তুলসী মঞ্চের সাইড করে দেখো দেওয়া হয়েছে, নানা রকমের কালারের ফুটেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এখানে তোমরা দেখো এই যে গাছটা দেখছো, এটা নিচে ছিল পেয়ারা গাছটা, এটা কিন্তু ভালো বেশ বড় পেয়ারা ছিল জানো, বড় পেয়ারা জ্বর। আর এখানে দেখো একটা এই যে গাছটা ছিল, এটা আগের বছর আমি লিচু যখন এই যে জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার হয় তখন লিচু এনেছিল, তখন এই টবটার মধ্যে পুঁতে দিয়েছিলাম। গাছটা দেখো কি সুন্দর বেড়ে উঠেছে, বেশ সবুজ। নিচে এতটা ভালো হয়নি, বেশ গোড়াটা দেখো মজবুত হয়েছে, খুব ভালো হয়েছে। পাতাগুলো নিচে শুকিয়ে যাচ্ছিলো, উপরে একটু হাওয়া বাতাসটা খুব ভালো পাচ্ছে, বেশ ভালো। আর পুঁই শাক দেখো, পুঁই শাক হয়ে উঠেছে, দেখছো তো? চলো, আর দেখো পুরো বাগানটাই দেখালাম। সকালে তো অনেক ফুল তোলা হয়ে গেছে। এই যে কামিনী ফুলটা দেখছো, তুলিনি, থাক, গন্ধ ছড়ায়, খুব ভালো লাগে। তো চলো অনেকটাই শেয়ার করলাম। আর এখন তো দেখো এই গাছগুলো যে ডিজাইন করা হয়েছিল এগুলো কুড়ি আসছে, ফুল ফুটবে। আর এটা দেখছো নানা রকমের, কি সুন্দর দেখো দেখতে লাগছে। আর পুদিনার যে পাতাগুলো দেখো কি সুন্দর গজিয়ে উঠছে, একদম মরে গেছিলো, এখন বৃষ্টির জল পেয়েছে। এই যে ঘাসগুলো আছে এগুলো ছিঁড়ে দিতে হবে, অনেক ঘাস জমছে। আর এত সুন্দর গন্ধ উঠছে যে একটু দেখো হাত দিলাম কি সুন্দর গন্ধ উঠছে। তো চলো জল দেওয়া তো আমার হয়ে গেল, চলো এবার নিচে যাব, নিচে যাওয়ার পালা। আর গাছে কিন্তু একটা আম নেই, প্রচণ্ড চারিধারে জঙ্গল হয়ে গেছে, তো আর যাওয়া হয় না। আর পুকুরটা তোমার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না, প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, তাই না? তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে চলো দেখি কালী মন্দিরে যদি পুজো হয়েছে তাহলে পুজোটা নিয়ে চলে আসবো, নাহলে পরে যাব। তো চলো এবার নিচে যাওয়ার পালা। তো দেখো চলে এলাম কালী মন্দিরে, পুজো দেওয়া আছে কিন্তু এখনও গেট বন্ধ, মনে হচ্ছে পুজো হয়নি। তো আমি চলে এলাম, তো কিছু করার নেই। তো চলো পুজো হবে তারপর আরেকবার আসবো। তো পুজো সব ঢাকা দেওয়া আছে। দেখো আমাদের মায়ের কিন্তু নিত্য পুজো হয়, অম্বুবাচীতে অনেক জায়গায় ধরো হয় না, কিন্তু আমাদের হয়, এখানে নিত্য পুজো হয়। তো দেখো পুজো সব ঢাকা দেওয়া আছে, সব অনেকে পুজো দিয়ে গেছে, সবারই কিন্তু থালাতে দেখো দুধ, এ দেখো অনেকে, এ দেখো আম লাড্ডু, এটা আমাদেরও সব কিছু দেখো দেওয়া আছে। আর এখানে আমি মিষ্টি কলা এগুলো দিয়েই গেছি। তো পুজোটা হোক, তো চলো হয়নি যখন আমার, তো আমার আমিও দর্শন করতে এসেছি, আমার সাথে তোমরাও একটু দর্শন করে নাও, দেখো দিনটা খুব ভালোই যাবে। তো চলো প্রণামটা সেরে তাহলে বাড়ি যাই। দেখো বাইরে দিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। তো চলো সে তারপর দেখো কালী মন্দিরের পর চলে এলাম শিব মন্দিরে। তো কিছু করার নেই, পুজো তো যখন হয়নি। এখানে আমি সকালে একবার পুজো দিয়ে চলে গেছি, ঢাকা দেওয়া আছে দেখো, মিষ্টি আম দুধ সব দিয়ে চলে গেছি। তো চলো প্রণামটা সেরে ফেলে বাড়ি চলে যেতে, পরে আবার আসবো। তো পুজো দিয়ে তো চলে এলাম। দেখো এখন বৃষ্টি পড়ছে বাইরে, তোমাদেরকে তো দেখালাম কালী মন্দিরে। তো চলো আমার যা গরম গরম পকোড়া ভেজে নিয়েছে, পকোড়া আর একটু মুড়ি খেয়ে নেবো। তো তারপর মিশো থেকে কি অর্ডার করেছিলাম তারপর তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো খাবার তো খেয়ে নিলাম, দেখলে একটু পকোড়া একটু মুড়ি খেলাম। তো মুড়িটাই খেতে আমার ভালো লাগে। তারপর তোমাদেরকে বললাম না যে চলো মিশো থেকে আমি যেগুলো অর্ডার করেছি তো সেগুলো চলে এসেছে। পরশু দিন এসছে, পরশু তার আগের দিন এসছে কতগুলো, মানে দুটো এসছে, আর কালকে এসছে দুটো, আর আরেকটা এসেছিলো তো ছেলে খুলে দিয়েছে, বুঝেছ তো। ছেলে একটা অর্ডার করেছিলো, ছেলে খুলে দিয়েছে, ওটা থাক, সেটা খুলে দিয়েছে মানে পরেও নিয়েছে, একটা গেঞ্জি অর্ডার করেছিলো সে পরেও নিয়েছে। তো চলো চলো তোমাদেরকে দেখাই।
প্রথমে চলো এটা খুলি, খুলে নিয়ে পর্যন্ত দেখো তো চলো খুলি। এটা মানে আমার দেখি বলতো দেখে একটা খুব ভালোই পছন্দ হয়েছিল, তো আমি বললাম দেখি জিনিসটা কেমন আসে না আসে। তো চলো ফ্যান চালিয়েছি, প্রচণ্ড গরম, বাইরে বৃষ্টি হলে কী হবে। দেখো কিছু একটা কাটার কিছু নিয়ে এলাম না, তার একটা কাটার কিছু আমি নিয়ে আসি। চলো কাটার নিয়ে চলে এসেছি, কাটি, আমি তোমাদেরকে দেখাই কি কেমন এসেছে। এই দেখো একটা চুল অর্ডার করেছিলাম, অনেকটাই মনে হচ্ছে বড় এসেছে চুলটা, বেশ দেখলাম ব্যাক ক্লিপ দেওয়া আছে। চুলটা কিন্তু সত্যি খুব ভালো এসেছে, আমি ভাবতেই পারিনি দেখো যে চুলটা সত্যি এরকম আসবে। আর ব্যাক ক্লিপ দেওয়া আছে, বেশ দেখো, এ দেখো ব্যাক ক্লিপ দেওয়া আছে, চুলটা বেশ ভালো এসছে, বেশ বড় মতো। এ দেখো ব্যাক ক্লিপ বেশ এইভাবে লাগিয়ে দেবো, লাগিয়ে দেখায় তো বাপরে বাপ, দেখো আমার তো মনে হচ্ছে এক পিঠ আমার চুল হয়ে গেল। দেখো দেখো তোমরা ভাববে দিদি ভাইয়ের কত চুল, দেখছো? এই দেখো এক চুলটা কিন্তু বেশ ভালো এসছে। আমি কিন্তু সত্যি বলো একটা যে লাইলনের যে চুলটা আসে, আমি ভাবলাম সেটা যদি হয় তা কী হবে কি জানি। আর এমন কিছু দামও নয় জানো, এটা কত, একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা, হ্যাঁ একশো উনপঞ্চাশ টাকা দিয়ে আমি অর্ডার করেছিলাম। হ্যাঁ একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকায় এরকম ভাবা যায়। একটা আমি জানো তো খোপা কিনেছিলাম, যা এইরকমই জানো এই এই জিনিসটাই ছিল খোপাটা, ওটাও কিন্তু ওই ব্যাক ক্লিপ দেওয়া ছিল। তো সেই খোপাটা আমার সাড়ে সাতশো টাকা, আমি আসানসোলে কিনেছিলাম, সাড়ে সাতশো টাকা দাম নিয়েছে। তো এটা বেশ <laughs> ভালো লাগছে। তোমরা দেখো তোমাদের দিদি ভাইয়ের কত চুল হয়ে গেল। আর বেশ দেখো কি সুন্দর, তোমরা দেখো জাস্ট খোপার মধ্যে লেচার দিয়ে আটকে দিয়েছি, সুন্দর তো দাঁড়া পরেই থাকি পরেই থাকি। তো চলো আরেকটা দেখো, আরেকটা এসছে চুড়িদার, তো এটাও কাটছি, কাটতে হবে। চলো তোমাদেরকে দেখাই। চুলটা কিন্তু আমার খুব, ছেলের গেঞ্জিটাও খুব ভালো এসেছে, ও পরে নিয়েছে।
বাহ, খুব সুন্দর এসছে। চলো খুলি জিনিসটা। সেট করে আমি যে দেখো ওড়নাটাও আছে, ওড়নাটা একটু ইন্টারলক করতে হবে, সাইডটা করে নেব। আর দেখো প্যান্টটা কি সুন্দর, কত স্মুথ কাপড়টা কিন্তু খুব ভালো এসছে। দেখো খুব কিন্তু কাপড়টা ভালো এসছে। আর কতটা ফোল্ড হয়েছিল, কি সুন্দর, দেখো কি সুন্দর এসেছে কাপড়টা, খুব ভালো এসেছে। চুড়িদারটা তোমাদেরকে খুলে দেখায়, দাঁড়া কুর্তিটা কালারটা দেখো কি সুন্দর এসছে, কালারটা কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। যেরকমটা মানে আমি অর্ডারটা যেরকম করেছিলাম সেই রকমই কিন্তু এসেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এটাতে দুটো আছে চুড়িদার, একটা এই কালারের আছে আর একটা এই কালারের আছে। হ্যাঁ, এটা আমার খুলে আমি দেখেছি, এটা খুলে আমার দেখানো হয়েছে, জাস্ট খুলেছিলাম। তো চলো প্যাকেটটা খুলেছিলাম, দেখো দুটো, এক সাইডে এইটা প্যাকেটটাই খুলেছিলাম, কিন্তু চুড়িদারটা কিন্তু খোলা হয়নি, প্যাকেটটাই জাস্ট আমি খুলে দেখেছিলাম। কিন্তু চলো এটা এবার খুলবো, এটা কাটতে হবে। এরও কিন্তু খুব ভালো এসছে, দেখো কি সুন্দর কালারটা। দেখো একটা করে লেস বসানো আছে, হাতেও কিন্তু দেখো সূক্ষ্ম লেস বসানো আছে। আর দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম পারফেক্ট সাইজ এসছে আমার। এই একটা আর এই কালার খুব হালকা, খুব মিষ্টি। এই কালারগুলো না আমার খুব ভালো লাগে, এই হালকা কালারগুলো আমার এত ভালো লাগে, আমি কী বলবো, আমার খুব ভালো লাগে। ওই জন্য দেখো এই সব কালার, এটাও দেখো এরকম নিয়েছি। আগের বারে তোমাদের আগের বারে যে মিশো থেকে যেটা নিয়েছিলাম সে কালারটাও তোমাদেরকে দেখিয়েছি। খানিকটা এই এই এইরকমভাবেই আছে, মানে সাদাটা এরকম, ওটা তো এরকম পাতা পাতা আছে, আর এই কালারের মধ্যে ফুলগুলো, সাদার মধ্যে রানি কালারের ফুল আছে। আগেরটা যেটা অর্ডার করেছিলাম, আমার এই কালারগুলো খুব ভালো লাগে, খুব মিষ্টি কালার। দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর কাপড়টা এসেছে, খুব স্মুথ, খুব নরম কিন্তু কাপড়টা, শরীরের সাথে সত্যি জড়ানো থাকে না, মনেই হবে না যে কিছু গায়ের মধ্যে আছে। খুব সুন্দর কিন্তু এসেছে। আর এটাতে আছে একটা গেঞ্জি আছে, এটা তোমাদেরকে খুলে দেখায়। খুলতে ছেলের গেঞ্জির সাথে এই গেঞ্জিটাও এসেছিল, ছেলে তো ছেলেটা পরে নিয়েছে। জিন্সের সাথে বলো, জিন্সের সাথে পরার জন্য এটা নিয়েছি। দেখো কালারটা খুব মিষ্টি না? বলছি না তোমাদেরকে এই কালার আমার খুব ভালো লাগে। এই কালারের শাড়ি বলো, কুর্তি বলো, নাইটি বলো, বেশিরভাগ এই কালারের দেখবে আমি পরি। আর তার সাথে আমার এই দেখো লম্বা ঘন একটা চুল, খুব সুন্দর এসেছে চুলটা। তো দেখো তাহলে মিশোতে যেগুলো অর্ডার করেছিলাম সত্যি খুবই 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 ভালো এসছে। তোমরা যদি কেউ যদি এগুলো দেখে যদি কারো পছন্দ হয়ে থাকে, কিন্তু আমি যেগুলো ব্যবহার নিচ্ছি, যেগুলো আমি ব্যবহার করছি, আমার কিন্তু একদমই রং চটে চটেনি, রঙগুলো যেমনিকার সেরকমই আছে। আর আমার খুব খুব কিন্তু খুব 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 ভালো লেগেছে। তো thank you Meesho. তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমি তোমাদেরকে এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তোমরা দেখো। তোমাদেরকে একটা একটা করে দেখালাম। এই একটা, দেখো এই একটা, আর এটা তো দেখালাম, এটা প্যান্ট। আর এই দেখো একটা, এটা সেট, এটা কিন্তু সেট। ওড়নাটা একটু ইন্টারলক করতে হবে, তো ওড়নাটা একটু ইন্টারলক করতে হবে, তো ঘরে তো মেশিন আছে, ঘরে আমি করে নেবো। আর এই গেঞ্জিটা, আর ছেলে তো ছেলেটা পরে নিয়েছে। আর এই তোমাদের দিদিভাইয়ের চুল। তো চলো তাহলে জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। আর ভালো লাগলে তো বলার নেই, তোমরা তো অনেক অনেক আমাকে সাহায্য করছো, অনেকটা অনেকটা উঠিয়ে নিয়ে যাচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, কি আর বলবো তোমাদেরকে। যারা পুরানো বন্ধু তারা তো অনেক অনেক আমাকে সাপোর্ট করে অনেকটা এগিয়ে নিয়ে চলে গেছো। যারা নতুন বন্ধু হচ্ছে তারা প্লিজ প্লিজ একটু আমাকে আরেকটু উপর নিয়ে যাও, আরেকটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে একটু উপর দিকে উঠিয়ে দাও। তো চলো তাহলে জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার কালকে অন্য ব্লগ কি অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আমি যে রান্নাগুলো করি তো আমি ভাবি ভাবি যে না, যখন আমি করছি আমার পরিবারের সাথে শেয়ার করি, তাই তখন একদিন করে ভাবি যে আজকে একটা ব্লগ ভিডিও দেবো, তো কাল একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আর বেশি বকবক করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে, তখন তোমরা স্কিপ করে চলে যাবে। তো চলো, আর আমার মেয়ে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু আমি উপরে আছি, আমি যখনই ওপর থাকবো ও কিন্তু আমার একদমই পেছন ছাড়ে না। দেখো আমি জিনিসগুলো দেখো দেখাচ্ছি, আর ও কিন্তু কী বলতো একদমই আমার পেছন ছাড়বে না। দেখছো, দেখছে যে মা কী বলছে। আমার আমার মনে হয় আমি চুলটা লাগিয়েছি বলে ও আমার দিকে মানে কেমন ড্যাব ড্যাব করে দেখছে যে এটা আমার মা কি না নয়, সেটাও ভাবছে। তো চলো আর বেশি দেরি করবো না, কেননা আমি যদি ভিডিওটা আরও বাড়িয়ে যাই তোমরা স্কিপ করে চলে যাবে, কেউ কারো দেখতে ইচ্ছে করবে না। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।